ওয়াও ভাই, জোস কিন্তু মডেলটা।
GDH model 176 litre by 163 litre. এটা কিন্তু প্রিমিয়াম ডিজাইন, দেখার মতো একটা ডিজাইন।
হুম হুম
এটা প্রাইসটাও কিন্তু অলমোস্ট কাছাকাছি। এটা খুব গর্জিয়াস একটা প্রোডাক্ট।
রাইট, 100 100। হুম
আয়নজার আছে, হিউম্যান ডিটেক্টর আছে, এআই টেকনোলজি দেওয়া আছে, 3D Amos inverter আছে। যারা দেখতে পাচ্ছেন, আর প্রত্যেকটা প্রোডাক্ট আপনি সব সময় আমি বলি ওয়ালটনের প্রোডাক্ট আপনি যেখান থেকে ক্রয় করেন না কেন রেজিস্ট্রেশনটা করে কিনবেন।
হুম
অনলাইন রেজিস্ট্রেশন ছাড়া কিন্তু এখন ওয়ালটন প্রোডাক্টে কোনো প্রকারে কোনো ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন না।
আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আমাকে যারা দেখছেন এই মুহূর্তে সবাই খুব ভালো আছেন।
ভাই ঈদের পর আপনার কাছে চলে আসলাম আবারও। তো সামনে কিন্তু একটা বড় সড়ো ধামাকা অফার দিতে হবে ভাই। আজকে কিন্তু মাসের মানে শেষ শুরুর পর্যায়ে আর কি, বেতন বোনাস অনেকেই পাবে এই মাসের মধ্যে।
রাইট,
তো অনেকেই আর কি সামনে ঈদকে, কুরবানি ঈদকে উপলক্ষে মানে ফ্রিজ কিনবে ভাই।
আসলে অফার তো সাফওয়ান ইলেকট্রনিক্স মানে তো পাইকারি দামে খুচরা প্রোডাক্ট, অফার তো 12 মাসই পাবেন। কিন্তু এখানে কথা হচ্ছে যে অনেকেই চিন্তা করেন যে ভাই শীতের অফারের মতো গরমে অফার দেওয়া যাবে কিনা।
আচ্ছা,
না, আসলে প্রত্যেকটা সময় অফারটা চেঞ্জেবল।
হুম
সো সেই ধারাবাহিকতার কথা চিন্তা রেখেই যে আমরা এইবারও যেন একটা ভালো ডিসকাউন্ট আপনাদেরকে দিতে পারি, সেই কথাটা মাথায় রেখেই কিন্তু আজকে আমরা ভিডিওটি করা। আর আজকেও কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। আমরা বলেছিলাম যে রোজা লাস্টের ভিডিওতে এই চ্যানেলে আমরা কিন্তু বলেছিলাম যে এইটাই লাস্ট, এরকম ডিসকাউন্ট ঈদের পরে পাওয়া যাবে না।
আচ্ছা
অনেকেই আমাকে পার্সোনালি নক করেছেন, ফোন দিয়েছেন, বলেছেন যে ভাইয়া ঈদের পরে এই প্রাইসে নেওয়া যাবে কিনা। তো ওই ব্যাপারটা মাথায় রেখে আজকে ঈদের আগে যে অফারটা দেওয়া হয়েছে ওই অফারটা দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা ভাই, তার মানে হচ্ছে মানে এখনো কিন্তু আপনি ডিসকাউন্টটা রাখছেন না?
রাইট, ঈদের আগের যে অফারটা ছিল সেটা এখনো রাখছি। আশা করি এটা যতদিন আছে ইনশাল্লাহ রাখা ট্রাই করবো। বাট ডে বাই ডে আসলে প্রোডাক্টের প্রাইসটা আপ ডাউন করে, তো সেইখানে আমাদের কিছু করার নেই। আপনি যদি অফিসিয়াল অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্টটা কিনতে চান, আপনার চলে আসতে হবে সাফওয়ান ইলেকট্রনিক্স। আর সাফওয়ান ইলেকট্রনিক্স আসলে আপনি কি পাবেন? অনেকে ফ্ল্যাট ডিসকাউন্টের মিনিংটা বোঝেন না। ফ্ল্যাট ডিসকাউন্টটা হচ্ছে 6,000 টাকাতে স্টার্ট করে 25,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে।
মানে এক একটা প্রোডাক্টকে ৬,০০০ থেকে শুরু করে ২৫,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
25,000 টাকার ডিসকাউন্ট, রাইট। তো সর্বপ্রথম আমরা যেটা দিয়ে শুরু করবো 1D4 GDL, 1D4 GDH, 157 litre বা 144 লিটার। যারা ছোট ফ্যামিলি, ছোটর মধ্যে একটা কিউট ফ্রিজ চাচ্ছেন, একটু আমি ভিতরটা, দুইটার ভিতরে সেম।
আচ্ছা,
এটা হচ্ছে ইএইচ মডেল আর এটা হচ্ছে ইএল মডেল ফ্ল্যাট। ইএইচ আর ইএল এর ডিফারেন্স হচ্ছে এটা হলো ফ্ল্যাট আর ইএইচটা হচ্ছে একটু ডিজাইন আছে। সো ছোট যারা খুঁজছেন বা নিউলি ম্যারিড বা যাদের বাজেট একটু কম, তারা এটা দেখতে পারেন। এটা প্রাইসটা হচ্ছে 30,000 টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 24,600 টাকায়।
২৪,৬০০ টাকা মাত্র।
রাইট, দেখেন 24,600 টাকা অলমোস্ট কিন্তু এখানে 6,000 টাকার মতো অলমোস্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তারপরে আমরা দেখবো হচ্ছে 1D4 GDEH 157 litre বা 144 লিটার, এটার প্রাইসটাও কিন্তু 30,000 প্লাস, 30,000 প্লাস।
ওকে,
এটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন মাত্র 24,800 টাকায়।
24,800 টাকা পড়বে। মোটামুটি এটা দেখলাম, এরপর কোনটা দেখাবেন?
এরপর আমরা দেখবো হচ্ছে 176 লিটার বা 163 লিটার, এটাও কিন্তু 1F3 model, মাশাআল্লাহ খুবই গর্জিয়াস দেখার মতো একটা প্রোডাক্ট, খুব প্রিমিয়াম।
আচ্ছা, রাইট, মানে একদম, আচ্ছা হ্যাঁ, মিডিয়াম ফ্যামিলিদের জন্য নাকি?
হ্যাঁ, এটা রাইট, এটা খুবই প্রিমিয়াম প্রোডাক্ট।
আচ্ছা,
তো এটার প্রাইসটা হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসকাউন্টে এটা হচ্ছে 33,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 27,400 টাকায়।
27,400 টাকা, এত বড় একটা ফ্রিজ ভাই।
রাইট, হ্যাঁ হ্যাঁ, 27,400 টাকা পেয়ে যাবেন এই মডেলটি। তো এইটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, আমরা যদি একটু এদিকে আসি, এই যে 1F3 GDH model, 176 লিটার বাই 163 লিটার, এটা কিন্তু প্রিমিয়াম ডিজাইন, দেখার মতো একটা ডিজাইন।
আচ্ছা ঠিক আছে, ওকে। wow ভাই, জোস কিন্তু মডেলটা। হুম হুম,
এটার প্রাইসটাও কিন্তু অলমোস্ট কাছাকাছি, এটা পড়বে 27,800 টাকা, 800 টাকা।
27,800 টাকা পড়বে।
হ্যাঁ, এরপরে দেখবো হচ্ছে এটি একটু বড়, 213 লিটার বাই 176 লিটার, 2A3 model.
আচ্ছা, ওকে,
এটা কিন্তু মাশাআল্লাহ ডিজাইনটা খুব সুন্দর, ভিতরে জায়গাটাও স্পেসটাও খুবই ভালো।
আচ্ছা,
এটার প্রাইসটা হচ্ছে ডিসকাউন্টে ফ্ল্যাট আপনার এটা হচ্ছে 36,000 প্লাস, এটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 30,200 টাকায়। হ্যাঁ, তারপর দেখবো 2B3 223 litre by 219 litre.
30,200 টাকা।
যারা মিডিয়াম ফ্যামিলির মধ্যে একটু গর্জিয়াস প্রোডাক্ট খুঁজতেছেন, একটু মিডিয়াম সাইজের প্রোডাক্ট খুঁজতেছেন, তারা এই মডেলটা দেখতে পারেন।
আচ্ছা
ডিপে লাইট আছে, আর্টিক কুলিং আছে, ট্রান্সপারেন্ট বক্স, আর পুরোটা কিন্তু গ্লাস।
আচ্ছা
হ্যাঁ, তো এইটা প্রিমিয়াম, খুব লুকিং খুবই প্রিমিয়াম। এটার মধ্যে দুইটা কালার আছে এখানে, আর প্রত্যেকটা মডেলেরই দুইটা করে কালার অবশিষ্ট আছে।
আচ্ছা
আরেকটা হচ্ছে এই যে এইটা, হ্যাঁ, সো দুইটা আপনি কালার দেখতে পাচ্ছেন এইটা, হ্যাঁ রাইট।
আচ্ছা, রাইট। বাহ, এটা কিন্তু খুব সুন্দর কালার ভাই।
এটার প্রাইসটা হচ্ছে দুইটাই ফ্ল্যাট ডিসকাউন্টে 32,000 টাকা, 39,500 ফ্ল্যাট ডিসকাউন্টে 32,000 টাকার মতো আসবে।
32,000। আচ্ছা ঠিক আছে,
তারপরে আমরা দেখবো হচ্ছে 2E0 250 লিটার বাই 244 লিটার।
বাহ,
আপনারা যারা দেখতে পাচ্ছেন, আর প্রত্যেকটা প্রোডাক্ট আপনি সব সময় আমি বলি ওয়ালটনের প্রোডাক্ট আপনি যেখান থেকে ক্রয় করেন না কারণ রেজিস্ট্রেশনটা করে কিনবেন।
হুম,
অনলাইন রেজিস্ট্রেশন ছাড়া কিন্তু এখন ওয়ালটন প্রোডাক্টে কোনো প্রকারে কোনো ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন না।
আচ্ছা,
এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে 42,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 35,200 টাকায়। হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে 2H2 282 litre by 265 litre.
35,200 টাকা পড়বে।
So এইটা একটু যদি দেখি, আসলে অনেকেই করে কি ভিডিও দেখতে দেখতে কখনো মানে ওল্ড ভিডিওগুলো দেখে, ওল্ড প্রাইসের সাথে মিলায়। সবসময় আমি বলবো যে আপডেট ভিডিওগুলো দেখেন, আপডেট প্রাইসগুলো জানেন। আপডেট প্রাইস আর আপডেট ভিডিও না দেখলে আপনি কখনোই আপডেট প্রাইসটা জানতে পারবেন না। এটা প্রাইসটা হলো 45,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 36,900 টাকায়।
36,900 টাকা পড়বে। এরপর
এরপরে দেখবো হচ্ছে 317 307 বাই 301 লিটার। যারা আপুরা ডিপ নর্মাল 50-50 চান, একটু ডিপটা বালকি হতে হবে, তারা এই মডেলটা দেখতে পারেন। আর এই মডেলটা মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট, 50-50 একটা মডেল, খুবই চমৎকার একটা ডিজাইন।
বাহ, এটা কিন্তু খুবই চমৎকার। আমি যদি ভিতর সাইডটা দেখি, দেখেন,
এটা কিন্তু আপনার ফ্ল্যাট ডিসকাউন্টে পড়বে হচ্ছে এটা হচ্ছে বর্তমানে প্রাইস হচ্ছে 48,500, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 39,800 টাকায়। হ্যাঁ, এরপর আরেকটা মডেল 3A2, এটাও কিন্তু 50-50 মডেল, 312 লিটার বাই 290 লিটার।
39,800 টাকা। বাহ, জোস কালার কিন্তু। আচ্ছা, সেম।
এইটার প্রাইসও কিন্তু সেম, দুইটার প্রাইসই সেম, 48,500, ডিসকাউন্ট দিয়ে 39,500 টাকা, 800 টাকা আসবে।
আচ্ছা
তারপরে দেখবো হচ্ছে 2 and 5, 316 litre by 295 litre, যেটা হচ্ছে আপনার উপরে ডিপটা হচ্ছে 40%, নর্মালটা হচ্ছে 60%।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, অনেক বড়, অনেক বড়, অনেক সুন্দর।
আপনি এটাও কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব প্রিমিয়াম একটা কোয়ালিটির একটা প্রোডাক্ট, খুব জোস একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে আপনার 46,000 প্লাস 47-এর কাছাকাছি, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি চলে আসবে হচ্ছে 37,800 টাকা। তারপর দেখবো হচ্ছে 3B0, 341 litre by 320 litre, blue diamond.
আচ্ছা, ঠিক আছে।
আর এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট, অনেক জোস একটা প্রোডাক্ট।
হ্যাঁ, ওয়াও, অনেক বড় কিন্তু।
আসলে জায়গা স্বল্পতার কারণে সবকিছু অনেক সময় খুলেও দেখানো যায় না।
আচ্ছা,
তো এইটার প্রাইসটা বর্তমানে হচ্ছে, এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে
কত দিবেন ভাই?
50,000 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাবেন 40,000 টাকায়। হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে 3D8, 348 litre by 333 litre, কালারটাও জোস, আর এটা কিন্তু অনেক বড় ফ্রিজটা, অনেক বড়, দেখার মতো একটা প্রোডাক্ট।
40,000 টাকা। ওয়াও, আসলে অনেক বড়।
এটার প্রাইসটাও কিন্তু মোটামুটি হাতের নাগালে আছে, এটা 51-52,000 টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 42,800 টাকায়।
আচ্ছা,
তারপর দেখবো হচ্ছে আপনার 2F1 নন ফ্রস্ট একটা ফ্রিজ, 261 লিটার বাই 221 লিটার। এটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। এটা প্রাইস হলো 45,490 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 37,200 টাকায়।
37,200 টাকা।
হ্যাঁ রাইট।
আচ্ছা
তারপরে আমরা চলে যাবো ওদিকে। ওদিকে যদি আমাদের কিছু মডেল আছে, আসলে প্রত্যেকটা মডেল অনেকেই মনে করেন যে এই মডেলগুলো কি ওল্ড না এই মডেলগুলো কি ইউজ প্রোডাক্ট বা অনেক ধরনের কোনো কমপ্লিকেটিং আছে কিনা। ভাই আপনি আইসা দেখে চেক করে নিতে পারবেন। আমি কখনোই বলি না, আমি অনলাইন ব্যবসায়ী, আমি অলওয়েজ বলি যে আপনি আইসা দেখে চেক করে প্রোডাক্ট ক্রয় করার মতো সুযোগ আপনার আছে। তা আপনি আইসা দেখে দরকার হলে নিজে কষ্ট করে দেখে হলেও প্রোডাক্টটা ক্রয় করেন, নিজে যাচাই বাছাই করে হলেও প্রোডাক্টটা ক্রয় করেন।
আচ্ছা, রাইট।
এখন হয়তো আপনি বলতে পারেন ভাই আমি তো ঢাকায় থাকি না, ঢাকার থেকে অনেক দূরে থাকি। ভাই নো প্রবলেম, আপনার আত্মীয় স্বজন কেউ না কেউ তো অবশ্যই ঢাকায় থাকে, তাদেরকে পাঠান কষ্ট করে, তারা এসে দেখে নিয়ে যায়।
আর সবচেয়ে বড় কথা হলো, যদি আপনারা একবারে আসতে না চান, আপনারা কিন্তু ট্রাস্ট করতে পারেন, কারণ হচ্ছে
অনলাইনে অর্ডার করতে হলে ডেফিনেটলি আপনি অর্ডার করার পূর্ব মুহূর্তে আপনি যে একদম যখন কনফার্ম হবেন যে আমি অর্ডারটা এখন করতে চাচ্ছি, আমি অর্ডারটা কি এখন করব কি করবো না, সেই সময় আপনি দরকার হলে ভিডিও কল দেন, আমি আমাকে দেখার পর বা আমার শোরুম দেখার পর তারপর আপনি অর্ডার করেন, এর আগে অর্ডার করবেন না।
রাইট। আচ্ছা,
এরপর দেখবো 3D7, 347 litre by 345 litre. এটাও কিন্তু মাশাল্লাহ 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 দেখার মতো একটা প্রোডাক্ট, খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট।
ওরে ভাই, একদম মানে হচ্ছে সবচেয়ে বড় যে ডিপটা নাকি?
জি, ডিপটা অনেক বড়।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটাও কিন্তু বর্তমানে হলো 52,000 টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাবেন আপনি মাত্র 42,300 টাকায়। হ্যাঁ, তারপরে দেখবেন ডিজিটাল ডিসপ্লে।
42,300 টাকা পড়বে।
ডিজিটাল ডিসপ্লের মধ্যে সর্বপ্রথম আসবে এই ছোট মডেলটা 2B3 GDELSC, 223 litre by 219 litre.
ওকে, আচ্ছা,
এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট, এটাও খুবই জোস।
ওয়াও, জোস কিন্তু।
যারা টাচ স্মার্ট ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য এটা।
আচ্ছা,
এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে প্রাইসটা 41,000 টাকার মধ্যে, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 34,400 টাকায়।
আচ্ছা ঠিক আছে,
তারপরে আমরা দেখবো হচ্ছে 3X7, 307 by 301 litre. যারা ডিপ নর্মাল 50-50 খুঁজেন, একটু জোস একটা ডিজাইন খুঁজতেছেন, তারা এটা দেখতে পারেন। এটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর কালারফুল একটা ডিজাইন, এটা ব্ল্যাক এর ভিতরে ডিজিটাল ডিসপ্লে।
বড়, অনেক বড়। আচ্ছা,
এটা হলো এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে 51,000 টাকার মধ্যে, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 42,400 টাকায়।
42,400 টাকা।
হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে 3B0, 341 litre by 320 litre. এটাও কিন্তু মাশাআল্লাহ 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 দেখার মতো একটা প্রোডাক্ট, এটা নিয়ে কিন্তু কিছু বলার নাই।
রাইট,
এটাও কিন্তু খুব জোস একটা গর্জিয়াস প্রোডাক্ট। এটার প্রাইসটাও কিন্তু বর্তমানে পড়ছে, এটার প্রাইস বর্তমানে পড়ছে হচ্ছে আপনার 52,000 টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন 43,400 টাকায়। হ্যাঁ, তারপরে দেখবো 3D 348 litre by 333 litre.
43,400 টাকা।
এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট। সব স্মার্ট ফ্রিজ নিয়ে আসলে কারো কোনো কমপ্লেইন থাকার কথা না, মানে স্মার্ট ফ্রিজ মানে হইতেছে ভাই বিদ্যুৎ সাশ্রয় থেকে শুরু করে যা যা চান আপনি, মানে হাতের মুঠোয় সবকিছু আপনি পেয়ে যাচ্ছেন। এটা প্রাইসটা বর্তমানে হলো 54,590, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন 45,300 টাকায়।
আচ্ছা
তারপরে আমরা দেখবো হচ্ছে 3F5, 380 litre by 365 litre.
ওকে ভাই, এত বড় ফ্রিজ।
দেখেন কত বড় ডিজাইন, কত বড় লম্বা, অনেক বড় ফ্রিজ। আর এটা হচ্ছে ওয়ালটনের ফ্রস্টের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ। এটার প্রাইসটা হলো 56,990, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন 47,300 টাকা।
আচ্ছা
আর আপনি প্রত্যেকটা মডেলই কিন্তু পেয়ে যাবেন official warranty guarantee with digital registration. আমি বারবার বলে দিচ্ছি, যারা ডিজিটাল রেজিস্ট্রেশন ছাড়া প্রোডাক্ট ক্রয় করবেন তারা কিন্তু বিপদের সম্মুখীন হতে যাচ্ছেন। যেখান থেকেই ক্রয় করেন না কেন ডিজিটাল রেজিস্ট্রেশন করে প্রোডাক্টটা ক্রয় করবেন, এটা কিন্তু কোম্পানির নীতিমালায় আছে, আপনি কিন্তু করতে হবে, এটা কিন্তু এখন বাধ্যতামূলক। আর ওয়ালটনের প্রোডাক্ট আপনি দেখা যাচ্ছে যে অনেকেই বলে যে ভাই ওয়ালটনের প্রোডাক্টটা কেমন হয়। ভাই আপনার ওয়ালটন একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের মতো এখন কাজ করতেছে, এখন এক্সপোর্ট হয়। আপনি আদার্স ইম্পোর্ট প্রোডাক্ট গুলো বাদ দিয়ে যদি এক্সপোর্ট প্রোডাক্টের চিন্তা করেন তাহলে আপনার ওয়ালটন নিতে হবে। আর ওয়ালটন নিয়ে আসলে কারো কোনো কমপ্লেন নাই খুব একটা। তো আপনি ওয়ালটন এই বাজেটের মধ্যে আপনি নিতে হলে আপনার ওয়ালটন নিতে হবে।
রাইট, আচ্ছা
আর এই সাইজগুলো সাপোজ আমি একটা এক্সাম্পল দিই, 5F3 GDL DD 563 litre by 501 litre, double door, smart, ফোনে কন্ট্রোল করা যায়। ভাই আপনি অন্য সব আদার ব্র্যান্ডগুলো চিন্তা করেন, আদার ব্র্যান্ডগুলো চিন্তা করলে সর্বনিম্ন আপনার আদার ব্র্যান্ডগুলোতে 1.5 লাখের নিচে কোনো ডাবল ডোর নাই এই ফিচারে।
আচ্ছা,
আপনি কিন্তু এটা পেয়ে যাচ্ছেন মাত্র আসলে একদম নামমাত্র একটা মূল্যে 98,990 টাকা দাম। আর আপনি সাফওয়ান ইলেকট্রনিক্স নিলে এটা পেয়ে যাবেন মাত্র 80,000 টাকায়। দেখেন 80,000 টাকায় স্মার্ট ফ্রিজ, আপনি ফোনে কন্ট্রোল করতে পারবেন, এই একটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন।
কি বলেন ভাই, 80,000 টাকা স্মার্ট ফ্রিজ, মানে একদম বিশ্বের যে কোনো প্রান্তে থেকে কন্ট্রোল করা যাবে।
এক্স্যাক্টলি। তারপরে আমরা দেখবো 6A9 GD SDDD 619 litre by 582 litre.
বাহ,
এটাও কিন্তু মাশাল্লাহ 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 দেখার মতো একটা প্রোডাক্ট, খুব গর্জিয়াস একটা প্রোডাক্ট।
রাইট, 100 100।
আইনজার আছে, হিউম্যান ডিটেক্টর আছে, এআই টেকনোলজি দেওয়া আছে, 3D Amos inverter আছে। এটা প্রাইসটা কিন্তু 1,17,990 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি নিলে পেয়ে যাবেন মাত্র 96,500 টাকায়।
আচ্ছা, 96,500।
96,500 টাকা হলে আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের সাফওয়ান ইলেকট্রনিক্সে।
আচ্ছা, মোটামুটি ভাই সামনে যেহেতু ডিপ ফ্রিজ আছে, মানে ঈদ ঈদ আছে, কুরবানির ঈদ, ডিপ ফ্রিজ কিন্তু লাগবে নাকি ভাই?
হ্যাঁ জি, সব মডেলের ডিপ ফ্রিজ ওয়ালটনের 150 লিটার, 200 লিটার, 250 লিটার, 300 লিটার সব মডেলের ডিপ ফ্রিজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।